খালি এইটার ফিকির করা যাবে না। আবার ওই যে মাজরাতুল আখেরা, আখেরাতে সদাই কিছু করবার কইছে। আসলে আমরা দুনিয়াতে আইসা নানান শয়তানের চক্রে পইরা, শয়তান তো আমাকে ধোকায় দিতেই থাকে সকলকেই। শয়তানের জাল থেকে যারা ছিন্ন হয়ে সুন্নাহ মোতাবেক চলে, আল্লাহর আদেশক্রমে চলে, নবীর তরিকায় চলে, তারাই হচ্ছে সফল কাম। আজকে যিনি বাড়িওয়ালা আপনাদের আব্বা, আসলে অনেক হাসখোল মানুষ ছিলেন, মানুষের সাথে খুব হাসখোলভাবে কথা বলতেন, মস্করাও করতেন যথেষ্ট। প্রায় তিন মাসের মতো অসুস্থ ছিলেন। আল্লাহ নবী বলছে, হঠাৎ মৃত্যু আল্লাহ তুমি আমাকে দিও না। কে বলছেন? আল্লাহর নবী। কেন? মানুষের জীবনে চলাফেরায় ভুল ত্রুটি হতেই পারে। এই যে আজকে ভাইজান তিন মাস প্রায় অতিক্রম হয়ে গেছিল অসুস্থ, দেখা হইলেই কইতাম ভাই বেশি বেশি ইস্তেগফার পড়বেন, এটা সুযোগ সুবর্ণ। আর আল্লাহর নবীকে স্মরণ রাখবেন, কালেমা বেশি বেশি পড়বেন। ওনার জন্য এটা পজিটিভলি। কেন? আমি আপনি চলতেছি, হঠাৎ করে মরে গেলাম, আমার আপনার অনেক চলাফেরায় ত্রুটিপূর্ণতা থাকতে পারে না গো। আর যখন আপনি অসুস্থতার মধ্যে পড়লেন তখন তিনি মাজোর, তার দোয়াটা আল্লাহ কবুল করেন। আজকে প্রায় তিন মাসের মতো হয়ে গেছে তিনি অপারেশনের রোগী ছিলেন, আজকে ডাকে সাড়া দিয়ে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে, এটাই আমাদের এখন দোয়া, আহাল পরিবারের জন্য এটাই দোয়া। তো সর্বোপরি কথা হচ্ছে, কাকা একটু মনোযোগ দিয়ে এইদিকে শুনেন, কাকা
ওইখানে থাকো।
এইদিকে শুনি। তো ভাইজান তো অনেকদিন ধরে অসুস্থ ছিলেন, এখন মোস্তফা সাহেব তো আসছিল এই বান সকালে না? আচ্ছা, আর দোয়া তো হয়তো রবিউল হুজুরও আসছিল, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। এখন উনি যে অসুস্থ অবস্থায় তিনি তো নামাজ আদায় করতে পারেন না, এটা হলো মূল বিষয়। হাদিসের মধ্যে আসছে যে একটা মানুষ চল্লিশ দিন একাধারে নামাজ পড়লে আল্লাহ তার নামটা মুনাফিক থেকে, জালেম থেকে, অন্যায় অবিচার থেকে নাম কেটে দিয়ে মুমিনের খাতায় খাতায় নাম উঠান। সুবহানাল্লাহ। একটা মানুষ চল্লিশ দিন একাধারে নামাজ পড়লে আল্লাহ পাক এই ছাড়টা তার দেয়। কেন? যে বান্দা আল্লাহর হুকুমের পাবন্দি করছে। তো ভাইজান অসুস্থ ছিলেন, আপনারা ছেলে আছেন, আজকে সবই দুনিয়া রাইখা সে চলে গেল, রেজেক আজকে তার শেষ, বেঁচে থাকলে খাইতো। তে নামাজ তো ওনার অনেক কাজা আছে, সেই দৃষ্টিকোণ থেকে ওনার চল্লিশ দিনের যে একটা নামাজের ফেদিয়া, এটা হলো হক কার? মিসকিনদের, অনাথ যারা, যাদের বাবা নাই মা নাই, তাদের হক।
বলা হয়েছে যে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলার মাধ্যমেই মানুষকে আল্লাহ পরিত্রাণ দিবেন। আমরা বায়াত করি উসিলা, অলিদের সান্নিধ্য অর্জন করি, এটা একটা উসিলা। ইবাদত করে যাব এর গ্যারান্টি নাই, ইবাদতে ত্রুটি থাকতে পারে। এই জন্য ওনার জানাজা সম্পন্ন হওয়ার আগে, দাফন সম্পন্ন হওয়ার আগে হাদিসি এবং মাসালা ভাবে তার চল্লিশ দিনের একটা ফেদি আপনাদের আদায় করে, এটা ধার্য।
পাবো না না পাবো তারও কোনো গ্যারান্টি নেই।
কেননা উনি নামাজ আদায় করতে পারেন নাই, কথা ঠিক না? এজন্য আপনারা ছেলেরা আছেন, বাড়ি ঘর সয় সম্পত্তি,
ওটা হুজুর আপনি সেটি চল্লিশ দিনে কত টাকা দিলি এটা হবে হিসাব করুন, হিসাব করে সেটা আমরা দিয়ে দিব, অসুবিধা নেই।
জি এটা হিসাব হলো, এটা মানে এটা হলো কিভাবে দিতে হয়। যেমন আমরা এবার ফেতরা আদায় করছি না, এবারকার ফেতরা ছিল গাঁও গ্রামের ফেতরা নিম্নতম একশো বিশ টাকা, শহরেরটা আলাদা।
হ্যাঁ, এটা আমরা
এখন এই একশো বিশ টাকা চল্লিশটাতে গুণন দিলে আপনার আসে কত? আটচল্লিশশো টাকা। এই আটচল্লিশশো টাকা আপনার ওই মিসকিনদের জন্য এটা দিতে হবে। এটা হলো জানাজার আগে এবং দাফনের আগে সম্পন্ন করা, এটা উত্তম। এইটুকু হইলো ওসিয়ত আপনাদের প্রতি, বাস। দেওয়া না দেওয়া এটা হলো আপনাদের ব্যাপার,
না ইনশাল্লাহ মনে করুন যেটা যেটা উচিত সেটা আমরা করব।
সেটাই। হ্যাঁ, এই হলো মূল বিষয়। আর লাশটা কি নামাজের আগে ওখানে নেবেন না নামাজের পরে নেবেন?
ওখানে।